আসসালামু আলাইকুম। আমি দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু সালামের উত্তরটা দেন নাই। প্রতিটা প্রোগ্রামেই বা প্রতিটা জায়গায় কেউ যদি সালাম দেয়, আমাদেরকে কি করতে হবে? সালামের উত্তরটা দিতে হবে। সালামের উত্তর দিলে কি লস আছে? লাভ আছে। Yes or no? আসসালামু আলাইকুম মানে কি? আমি চাচ্ছি আপনাদের শান্তি, আপনাদের উপরে শান্তি বর্ষিত হোক। তার মানে আপনারা কি চাচ্ছেন না যে আমার উপরে শান্তি বর্ষিত হোক? চাচ্ছেন আপনারা সবাই? তাহলে আমি আবারও সালাম দিচ্ছি, সবাই একদম জোরালো ভাবে সালামের উত্তরটা দিবেন আশা করি। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস যে আমরা সকলেই অনেক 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 বেশি ভালো আছি আজকে এরকম একটা চমৎকার প্রোগ্রামে থেকে। Yes or no? তাহলে মন থেকে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করলাম মহান রাব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদেরকে অত্যন্ত মায়া করে দয়া করে সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছে এবং হচ্ছে সুস্থ সবল অবস্থায় আজকে এরকম একটা চমৎকার প্রোগ্রামে উপস্থিত রেখেছে। এই জন্য আমরা সবাই মন থেকে আবারও শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। এখানে আমরা যে আসছি সবাই এখানে কারো না কারো ইনভাইটেশনে আসছি, ইয়েস অর নো? আমাকেও কেউ না কেউ ইনভাইট করে এখানে নিয়ে এসেছিল একটা দিন, ইয়েস অর নো? মাসুম বিল্লাহ সাহেবকেও নিয়ে এসেছিল, মিজান স্যারকেও নিয়ে এসেছিল, ইব্রাহিম সাহেবকেও নিয়ে এসেছিল, ইয়েস অর নো? তার মানে আপনারাও কারো না কারো ইনভাইটেশনের মাধ্যমে এসেছেন, ইয়েস অর নো? প্রশ্ন হচ্ছে অনেকেই আসে, হ্যালো, অনেকেই আসে, আসার পরে অনেকেই সিদ্ধান্ত নিতে ভয় পায়, অনেকেই আছে সিদ্ধান্ত নিতে পারে না, আবার অনেকেই আছে সিদ্ধান্ত নেয়, বাট সিদ্ধান্ত নেওয়ার পরে তার সিদ্ধান্তটা সফলতার আগ পর্যন্ত ধরে রাখতে পারে না। ধরে না রাখার কারণে অনেকেই হচ্ছে, অনেকের রেজাল্ট স্লো আসে, আবার অনেকের রেজাল্টই আসে না। কেন? সে তো কাজটাতেই লেগে থাকে না। Yes or no? তাহলে আমাদের আমরা যদি এইভাবে বলি যে আম গাছে অনেক মুকুল হয়, ইয়েস অর নো? তাহলে অনেক সব মুকুল কি হয় না, কলি হয় না, ইয়েস অর নো? আবার সব কলি আম হয় না, ইয়েস অর নো? মানে ফলে রূপান্তরিত হয় না। আবার সব ফল কি করে না, লাস্ট পর্যন্ত গাছের দিকে থাকে না। তাহলে আমি হব কোন ফল? আমি হব সেই ফল, অর্থাৎ লাস্ট পর্যন্ত যেন আমি টিকে থাকি, ইয়েস অর নো? এই আমিটাকে, আমিটা মানে আমি, আমিটা মানে নিজে, মাইসেলফ, ইয়েস অর নো? এটা কমিটেড রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত আমার হাতের মুঠোয় সফলতা না আসে ততক্ষণ পর্যন্ত আমি সোনালির সাথে লেগে থাকবো, ইয়েস অর নো? আচ্ছা, আমরা কি সবাই সফল হতে চাই? আওয়াজেই নাই, সফলতা আসবে কিভাবে? আমরা কি সবাই সফল হতে চাই? তাহলে সব।